সেদিন যে ভিডিও করে গিয়েছিলাম তারপর থেকে একবারও কোনো দিন তোমাদের সাথে যোগাযোগ করেনি?
না।
এই পাশটাতে ছাগল থাকে, সেই কি বলবো, এই যে এখনো ভেজা আছে, এখনো নোংরা হয়ে আছে। কাল রাত্রেও ওরা এখানেই শুয়েছিল। আচ্ছা, তোমাদের তো বাড়িতে কোনো চৌকি ছিল না, এবার চৌকি হয়ে গেল না?
না। হুম।
এবার থেকে আর মাটিতে শুতে শুতে হবে তোমাদের?
না।
বাহ বাহ, হয়ে গেছে। আচ্ছা, ওদের শেষ অবধি ওদের চৌকির ব্যবস্থা করে দিলাম। আসলেই ওদের যে ঘরটাতে থাকতো, ওদের যে আগের ঘরটা ছিল সেটা এই ঘরটা। ওরা এই পাশটাই থাকতো, আর এই পাশে ছাগল থাকে। আসলে ওদের শোয়ার মতো কোনো চৌকি বা খাট কোনো কিছুই ছিল না। তো অনেক চেষ্টার পরে যাই হোক আমি আসতে পারলাম ওদের একটা চৌকির ব্যবস্থা করে দিতে। তো আজকে চৌকি নিয়ে এসেছি, চল। তো আসলে এই একবারে জায়গাটা বুঝতে পারছেন যে অনেক ছোট, এই জন্য ঢোকানোর অনেক কষ্ট হচ্ছিল। তো এই জন্য এই সাইডের যে বেড়াটা ছিল সেটা খুলে যাই হোক ঢুকিয়ে দিলাম। তো আসলে ওরা আজ থেকে আর মাটিতে শুতে হবে না ওদের, ওরা আজ থেকে এই চৌকিটাতে শুতে পারবে, কোনো ব্যাপার নেই, আর কোনো প্রবলেম থাকছে না। আচ্ছা, তোমাদের তো বাড়িতে কোনো চৌকি ছিল না, এবার চৌকি হয়ে গেল না?
না। হুম।
এবার থেকে আর মাটিতে শুতে শুতে হবে তোমাদের?
না।
এবার থেকে তো মানে মাটিতে শোয়া বন্ধ, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের নাম কি বলেছিলে?
পূজা সুমিতা।
সুমিতা। আচ্ছা, ও কথা বলে খুব কম, সবসময় গম্ভীর হয়ে থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
তোমরা খুশি তো?
হ্যাঁ।
তোমরা অনেক খুশি না?
অনেক খুশি।
আজ থেকে আর মাটিতে শুবা না, হ্যাঁ?
হ্যাঁ।
আর সবচেয়ে বড় কথা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের আসলেই আমরা চাই যে আসলে প্রত্যেকটা বাচ্চাকে একটু ভালো রাখার জন্য আমরা চেষ্টা করি। তো আসলেই যতটুকু পারি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা করার চেষ্টা করি। তা আসলে এদের দেখে খুবই কষ্ট লেগেছিল। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমরা এসে যাই হোক একটা চৌকি ওদেরকে দিয়ে গেলাম। আর সবচেয়ে বড় কথা যে এই চৌকিতে আমাকে অনেক বন্ধু বান্ধব আমাকে হেল্প করেছে। আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে এবং এখানে আরেকটা কথা না বললেই নয় যে মন্ডল ফার্নিচার একটা কারখানা আছে আপনার, ওদের স্টিলের ফার্নিচার বা স্টিলের খাট সব কিছু তৈরি করে, আপনার ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো এনারা আমাকে অনেক বড় একটা সাপোর্ট করেছে। তো আসলেই ওনারা পাশে না থাকলে হয়তো বা এত কিছু আমি করতে পারতাম না। তো আসলেই সবাই আমাকে সাপোর্ট করেছে, সবাই আমাকে হেল্প করেছে, এই জন্যই আমি পেরেছি। তো আজকে সকালবেলা কিছু রান্না করেছিলে?
হ্যাঁ।
খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দুপুরে কি রান্না করবে?
দুপুরে ভাত।
ও, আর তরি তরকারি কিছু বাজার টাজার করেছিলে?
হ্যাঁ।
ও, তো এখন তোমরা মানে এমনি ভালো তো, মানে শান্তিতে আছো তো?
হুম।
কোনো কষ্ট হচ্ছে না তো?
না।
তোমাদেরকে আমি প্রতিনিয়ত আসবো এবং তোমাদের খোঁজ খবর নিয়ে যাব, হ্যাঁ?
হুম।
কোনো সমস্যা হলে আমাকে বলবা। আর তোমাদের মানে এইভাবেই অনেক মানুষ তোমাদেরকে দেখেছে এবং অনেক মানুষ তোমাদের মানে দেখে অনেক কষ্ট পেয়েছে। এই জন্য ওনারা অনেক কথা বলেছে যে আসলেই তোমরা অনেকটাই অসহায়, অনেকটাই কষ্টে আছো। তো এই জন্যেই আমার আশা। তো তোমাদের ঘরে আরেকটু আসো। এই চৌকির উপরে যে তোমার হচ্ছে চাদর টাদর আছে তো? না, ও নেই।
না, কম আছে। না।
আচ্ছা ঠিক আছে, সে চাদরের আমি টাকা দিয়ে দিচ্ছি, তুমি চাদর কিনে নিবা। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই যে সেই ঘর, আগের যে ঘরটা ছিল, এই পাশটায় ওরা থাকতো এই পাশে, আর এই পাশটাতে ছাগল থাকে। সেই কি বলবো, এই যে এখনো ভেজা আছে, এখনো নোংরা হয়ে আছে। কাল রাত্রেও ওরা এখানেই শুয়েছিল, কাল রাত্রেও ওরা এখানেই শুয়েছিল, কিন্তু আজ থেকে আসলে ওখানে শুতে হবে না। আমরা এই ঘরটাতে আসলে এই চৌকি ঢোকানোর কোনো পরিস্থিতি নেই, এই জন্য আমরা ঢোকাতে পারলাম না। আর যেখানটায় আমরা রেখেছি এই জায়গায় ওরা আরামে এসে শুতে পারবে, এই জন্যেই ওখানে চৌকিটা রেখে দিলাম। এখানে ওরা থাকতে পারবে, আরামসে থাকতে পারবে, কোনো ব্যাপার নেই। এবং তোমরা মানে খুশি তো?
হ্যাঁ, অনেক খুশি।
যাক, তোমাদের খুশি থাকলেই আমাদের ভালো। তো আচ্ছা, তোমার মাকে আর ফোন করেছিলে?
ফোন করে কিন্তু তুলে না।
ফোন তোলে না?
না।
তোমাদের নাম্বার কি চেনে? তোমার কাছে তো ফোন নেই, এমনি মানুষের ফোন থেকে ফোন করো, কিন্তু ফোন রিসিভ করে না, তোলে না।
হুম। না।
ও, কি কারণে?
পয়সা দিয়ে পাঠাবো না বলে।
একটু জোরে বলো।
প- এ, পয়সা পাঠাবো না বলি।
হ্যাঁ, ও তাই বলে, পয়সা পাঠাবে না বলে।
হ্যাঁ। হ্যাঁ।
এবং তোমাদের সাথে এই আমি সেদিন যে ভিডিও করে গিয়েছিলাম তারপর থেকে একবারও কোনো দিন তোমাদের সাথে যোগাযোগ করেনি?
না।
ও, এমনি কিছু বলেও না? না,
না।
তাহলে এটা কেমন মা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আসলেই ওরা একবারে বাচ্চা, ওরা ছোট, ওরা দুজন মিলে সংসারটা চালাচ্ছে। আপনারা আগের ভিডিও দেখে থাকলে বুঝতে পারছেন যে আসলে ওদের ব্যাপারে আমি কি বলতে চাইছি। তো ওদের বাড়িতে একটা খুব প্রয়োজন ছিল, সেটা হলো একটা চৌকির, মানে সবচাইতে বেশি প্রয়োজন। আজকে সেটা ওদের ব্যবস্থা করে দিলাম। আসলে ওদের পরিবারে অনেক কিছুর জিনিসেরই শর্ট আছে, তা আমি অনেক কিছুরই আমি ব্যবস্থা করে দেব। তো সেটা আস্তে আস্তে করতে পারবো, আসলেই একেবারে আমি সব কিছু পারবো না, আমি আস্তে আস্তে সব কিছু করে দেওয়ার ব্যবস্থা করব। তো ও আসলেই ওরা এতটাই অসহায় যে ওর মাকে ফোন করলো, ওর মা, এবং এই যে এখন এসে শুনছি যে ওর মাকে নাকি ফোন করেছিল কিন্তু কোনো রিসিভ করেনি। টাকা চাইবে বলেই হয়তোবা মানে ভয়ে ফোনটা রিসিভ করে না।
হুম।
তো আসলেই কতটা কষ্টে আছে দেখুন, আপন মা সে সৎ মায়ের চেয়েও খারাপ। এ মা না অন্য কিছু আসলে বোঝা যায় না। তো তারপর থেকে তোমাদের সাথে আর কোনো যোগাযোগ হয়নি, তোমরা কি খাচ্ছ না কি করছো কিংবা অসুস্থ আছো কিনা কোনোদিনই ফোন করে না।
না।
কি অবস্থা তাহলে এইভাবে একটা। তো তোমাদের তো এমনি অনেকটাই তো কষ্টের মধ্যে থাকো। তো আসলেই আমি এখন থেকে তোমাদের নিয়মিত আসবো তোমাদের কাছে এবং তোমাদের খোঁজ খবর নেব, তোমরা কি খাচ্ছ, কি করছো, কি লাগছে, সব কিছুরই আমি খোঁজ খবর নিয়ে যাব।
হ্যাঁ।
হ্যাঁ, আর তুমি কিছু বলো, তুমি কথা বলো না।
হ্যাঁ।
আমি তুমি খুশি তো আজকে চৌকি নিয়ে এসে দিয়েছি, তুমি খুশি তো?
হ্যাঁ।
অনেক খুশি?
হ্যাঁ।
আহ, এখন থেকে আর মাটিতে শুতে হবে না তোমাদের, ঠিক আছে?
হ্যাঁ।
তা আসলেই ওরা আসলে অনেকটা খুশি। আসলেই ওদের ওরা কোনোদিন ক্যামেরার সামনে কথা বলার কোনো অভ্যাস নেই, তো এই জন্যেই ওরা একটু শরম করছে বা ওরা একটু মানে প্রবলেম বোধ করছে, এই জন্যে ওদের কথা বলতে একটু সমস্যা হচ্ছে। তো আসলে তা নয়, আসলে ওরা কোনোদিন ক্যামেরার সামনে কথা বলেনি বলেই এই সমস্যাটা হচ্ছে। তো সমস্যা নেই। তো তোমাদের বাড়িতে এখন বাজারঘাট আছে কিছু?
না,
চাল টাল?
চাল অল্পই আছে।
চাল অল্প আছে?
হুম।
আচ্ছা, তোমাদেরকে একটু বাজারঘাটের জন্য আমি পয়সা দিয়ে যাচ্ছি, সমস্যা নেই।
হুম।
আচ্ছা, এদিকে একটু আসো। বাড়ি এইদিকে যে মানে ঘরের যে দেয়ালটার অবস্থা খুবই বাজে অবস্থা, এই দিক দিয়ে মানে সাপ পোকামাকড় ঢোকে বাড়িতে?
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বাড়ির এই পাশ দিয়ে মানে সাপ পোকামাকড় ঢুকে যাওয়ার খুবই ভয়, এবং কি ঢোকেও। আসলে ওদেরকে কি বলবো, আসলে ওদের এই সবচেয়ে বেশি যেটা প্রয়োজন ছিল, যে ওদের জীবনের ঝুঁকি ছিল, সেটা হলো এই মানে চৌকিটা। এই চৌকিটা যদি ওদের বাড়িতে যদি না নিয়ে আসতাম তাহলে ওদের জীবনের ঝুঁকি থাকতে পারে। এই জন্যই আমার বিশেষ করে এই চৌকিটা নিয়ে আসা।
আচ্ছা, তোমরা বাজারঘাট কিছু করবা আর তোমাদের সংসারে কিছু খরচপাতি করবা, এই টাকাটা রাখো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তোমরা একটু মানে এর উপরে একটা চাদর কিনবা, একটু বাজারঘাট করবা, চাল ডাল কিনে মানে খাবা, ঠিক আছে? আর তোমরা ভালো থাকবা।
হুম
আর তোমাদের সবসময় আমি খোঁজ খবর নেব, হ্যাঁ?
হ্যাঁ
তোমাদের তোমরা একটু ভালোভাবে থাকবা, দুই বোন কোনো মানে ঝগড়া করবা না বা কোনো ঝামেলা করবা না, হ্যাঁ? দুজন মিলেমিশে থাকবা আর ভালো থাকবা, হ্যাঁ?
হুম হ্যাঁ
আর তোমরা একটু বাজারঘাট, যে টাকাটা দিলাম সে টাকাটা দিয়ে তোমরা একটু বাজারঘাট করে খাবা। আর য- কোনো কিছু যদি প্রয়োজন হয় তুমি আমাকে বলবা, আমি তোমাদের দাদার মতো, হ্যাঁ?
হ্যাঁ
তুমি আমাদেরকে বলবা, ঠিক আছে?
হুম
তাহলে ভালো থাকবা এবং দুই বোন মিলে মিলেমিশে থাকবা।
ঠিক আছে।
আর এখন থেকে আর নিচে শুবা না, চকিতে শুবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমিও ভালো থেকো।
তো ঠিক আছে, ভালো থাকবা, হ্যাঁ? আসছি। হ্যাঁ, অবশ্যই। ঠিক আছে, ভালো থাকো। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন যে আসলে এই কতটা অসহায় জীবন কাটাচ্ছে দুই বোন। মানে আপনারা যদি কেউ হেল্প করতে চান বা কেউ আপনারা সাহায্য করতে চান তাহলে এই বোনেদেরকে আপনারা সাহায্য করতে পারেন। আমার ফোনপে গুগল পে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করেও সেটা দিতে পারেন। আসলে এদের বলতে গেলে বাবা মা মা বাবা মারা গেছে, কিন্তু মা বেঁচে থেকেও নেই। তো ওই জন্যই আপনারা যে যতটুকু পারবেন হয়তোবা সাহায্য করতে চাইলে আমার সাথে যোগাযোগ করে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করে সাহায্য করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।